আছে।
Oh my God!
আরে ভাই, 100 লেভেলের ইমোট মারছে ভাই। ভাই, এত দামি, এত প্রো প্লেয়ার কোথা থেকে আসলো ভাই?
Go, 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 go.
একটা গেছে আর একটা আইছে।
মনে হয় ভালোবাসা। এটা কি?
অনেকগুলো মেয়েকেই কিন্তু চেষ্টা করলাম, কিন্তু একটাকেও পটাতে পারলাম না। দেখা যাক এটাকে পারে কিনা। আমি তাকে হাই পাঠিয়ে দিই, দেখা যাক রিপ্লাই পাই কিনা। যাই হোক গাইস, অনেকক্ষণ পর একটা মনের মতো মাইয়া পেলাম, এর আজকে পটেই ছাড়বো। ও হো, রাহা নেহি যাতা। কিরে, গেল কই?
उड़ती पतंग सा था वो, कहाँ गया उसे ढूंढो।
আরে দুই মোট মারছে, জয়েন দিত। দূর, ওবার আর খেলবই না আমি।
भाई, यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
আর এই যে ভাই দেখুন, ইভো ইভো ম্যাক্স ইমোট দেখিয়ে কিভাবে মেয়ে পটাচ্ছে।
Oh my God!
আরে ভাই, 100 লেভেলের ইমোট মারছে ভাই। ভাই, এত দামি, এত প্রো প্লেয়ার কোথা থেকে আসলো ভাই? ভাই, ও হ্যাক লাগাইছে ভাই। যাই হোক গাইস, মেয়ে পটানো আমার দ্বারা সম্ভব না। ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।